আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম নিলয়। আমি United College of Aviation Science and ম্যানেজমেন্টে সিএসই ডিপার্টমেন্টে লেকচারার হিসেবে কর্মরত আছি। আমরা সিএসই ডিপার্টমেন্টে স্টুডেন্টদেরকে খুব আন্তরিকতার সাথে পড়িয়ে থাকি। আমাদের এখানে পড়াশোনার বাইরেও পাঁচটি ক্লাব রয়েছে। আমাদের স্টুডেন্টরা এসব ক্লাব অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করে থাকে। তাছাড়া রেগুলার বিভিন্ন ফেস্টিভ্যালে, বিভিন্ন প্রোগ্রামিং কন্টেস্টে আমাদের স্টুডেন্টরা অংশগ্রহণ করে থাকে। আমরা সবসময় চিন্তা করি পড়াশোনার পাশাপাশি স্টুডেন্টরা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। আমরা একজন ভালো মানুষ গড়ার কারিগর হতে চাই। আমাদের এই প্রতিষ্ঠান ভালো মানুষ গড়ার প্রতিষ্ঠান হতে চাই। ধন্যবাদ।
আমি তাসনুবা আলী, ইউনাইটেড কলেজ অফ এভিয়েশনে সিএসই ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্ট হিসেবে আছি। আমাদের এখানে ডিপার্টমেন্টে দক্ষ এবং অনেক ভালো টিচার্স আছেন। তারা স্টুডেন্টসদেরকে রেগুলার পড়াশোনার পাশাপাশি স্কিল বেস পড়াশোনা দিয়ে থাকেন। তারা স্কিল বেস প্রজেক্ট এবং প্রেজেন্টেশন তাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। ওয়ান টু ওয়ান কমিউনিকেশন হয় এখানে। এবং এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে 4 বছরের সিএসই কোর্স চলছে, সেটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাজ করছে। তাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে অ্যাডমিশন নিয়ে তাদের ক্যারিয়ার যেন উন্নত হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল ইসলাম। আমি ইউনাইটেড কলেজ অফ এভিয়েশনে প্রভাষক হিসেবে বিবিএ ইন এভিয়েশন ডিপার্টমেন্টে আছি এবং মূলত আমি এখানে বিবিএ ডিপার্টমেন্টের ক্লাসগুলো নিয়ে থাকি। তার পাশাপাশি অন্যান্য ডিপার্টমেন্ট যেমন সিএসসির বিজনেস স্টাডি রিলেটেড সাবজেক্টগুলো আমি মূলত নিয়ে থাকি। আমাদের স্টুডেন্টরা আমাদের ক্লাসের পাশাপাশি অন্যান্য ফেসিলিটি পেয়ে থাকে, যেমন আমরা তাদেরকে প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের মাধ্যমে কিভাবে তাদের কর্মক্ষেত্রে কাজগুলো বাস্তবায়ন করব তা দেখিয়ে দিয়ে থাকি। তো আপনারাও আসতে পারেন এখানে এবং দেখতে পারেন আমাদের কলেজের এনভায়রনমেন্ট। আমি অবশ্যই গর্বিত আমাদের ভার্সিটির পার্ট হতে পেরে একজন লেকচারার হিসাবে। অ্যান্ড thank you. আপনারা সবাই এসে আমাদের ভার্সিটি ভিজিট করতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মেহনাজ ইলাহি মোহনা, United College of Aviation Science and ম্যানেজমেন্টে লেকচারার হিসাবে কাজ করছি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আমাদের স্টুডেন্টরা এখান থেকে পড়াশোনা করে ইউকের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করতে যাচ্ছে। এছাড়াও এভিয়েশন সেক্টরের বিভিন্ন পর্যায়ে তারা বর্তমানে অবদান রেখে চলেছে। তাদের শিক্ষক হিসাবে তাদের এই সাফল্যে আমি সত্যি অভিভূত এবং আনন্দিত। আশা করব যে ভবিষ্যতেও শিক্ষার্থীদের এই সফল পদচারণায় মুখরিত হোক আমাদের ক্যাম্পাস, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে।
Assalamu alaikum. This is SM Mehdi Hassan, a lecturer of Aeronautical Engineering Department and a program coordinator of Aircraft Maintenance Technology Department, as well as I am serving as a head of the Department of Aircraft Maintenance Technology. Our department is committed to build a future expert in aviation field. To do that, so we focused on hand-on experiments as well as industrial practices. So it's a privilege for me to guide the aviation expert in the next generations. So we build here to prepare the future next generation experts. Thank you.
আমি আব্দুল আল রোমান, এখানে ম্যাথমেটিক্স লেকচারার হিসাবে আছি। আমি এখানে Aeronautical Engineering, BBA in Aviation Management and CSE ডিপার্টমেন্টের লেকচারার হিসাবে কর্মরত আছি। একজন স্টুডেন্ট যখন জীবনে সাকসেসফুল হয় এবং তার লক্ষ্যে পৌঁছায়, একজন ফ্যাকাল্টি হিসেবে আমি তখন গর্ববোধ করি। তো এইটাই হচ্ছে আমার জীবনে বড় পাওয়া। আর এখানে কর্মরত হয়ে আমি নিজেকে প্রাউড ফিল করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সারাতুল ইসলাম। আমি United College of Aviation Science and ম্যানেজমেন্টের একজন ফ্যাকাল্টি মেম্বার। আমরা এখানে যতদিন ধরে কর্মরত রয়েছি, আমি এখানে দেখছি এখানে একটি উদ্দেশ্য নিয়ে আমরা সবসময় কাজ করি, সেটি হচ্ছে কিভাবে প্রতিটা শিক্ষার্থীদেরকে হাতে কলমে শিক্ষায় শিক্ষিত করা যায়। কারণ আমরা জানি আমাদের দেশে কারিগরি শিক্ষার একটি গুরুত্ব রয়েছে এবং আমরা সবসময় চেষ্টা করি শিক্ষার্থীদের বইয়ের জ্ঞানের পাশাপাশি কিভাবে তাদেরকে হাতে কলমে শিক্ষায় শিক্ষিত করা যায় এবং বাস্তব সমস্যার সমাধানের উদ্দেশ্যে আমরা কাজ করে থাকি। So United College of Aviation Science and Management এই লক্ষ্যে বহুদিন ধরে কাজ করছে। এখানে আমাদের অনেক উন্নত মানের ল্যাব ফ্যাসিলিটি আছে, যেখানে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের বাস্তব সমস্যা সমাধানে কাজ করে থাকে। এছাড়া শিক্ষার্থীরা এখানে তাদের যে বাস্তব অভিজ্ঞতার এটা একটা মনোভাব সৃষ্টি করে থাকে। আমি এখানে অনেকদিন ধরে কর্মরত থাকার ফলে আমি নিজেকে একজন প্রাউড ফ্যাকাল্টি মেম্বার হিসাবে দেখি। এই কলেজে আমি কর্মরত রয়েছি। আশা করি এই কলেজটা আমরা সামনের দিকে অনেক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।